আমার আপনার মৃত্যুর পর পাঁচ অবস্থা হবে, অর্থাৎ মৃত ব্যক্তির পাঁচ অবস্থা। চলুন জেনে নেই সেই পাঁচ অবস্থাগুলো কী কী। একজন মানুষ যখন মারা যায় তখন তার যাবতীয় বিষয়াবলী পাঁচ ভাগে বিভক্ত হয়ে যায়, অটোমেটিকলি পাঁচ ভাগে বিভক্ত হয়ে যায়। ভাগ পাঁচটি হল, নাম্বার 1, মানুষের রূহ, যা মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালামের নেতৃত্বে কবজ করে নেওয়া হয়। নাম্বার 2, মৃতদেহ, যা কবরে রাখার পর মাটি ও কীট পতঙ্গ খেয়ে ফেলে। নাম্বার 3, ধন সম্পদ। একজন মানুষ মারা যাবার সাথে সাথে তার ধন সম্পদের মালিক হয়ে যায় তারই ওয়ারিশগণ, কোনো কিছুই আর তার থাকে না, ফলে এগুলো বন্টন হয় শরীয়ত মোতাবেক। নাম্বার 4, দেহের হাড়, এগুলো কবরের মাটি খেয়ে ফেলে। নাম্বার 5, পুণ্যময় আমল, একমাত্র সম্পদ, একমাত্র সম্পদ যা মৃত্যুর সাথে তার প্রাপ্য হিসেবে যায়। এর উপর ভিত্তি করেই হয় বান্দার শেষ পরিণতি। তাহলে কেন আমাদের এত বাহাদুরি? আমরা কেন ভুলে যাই আমাদের শেষ পরিণতিকে? পরনিন্দা, পরের হক নষ্ট, নামাজ না পড়া, আল্লাহর দেওয়া আদেশ নিষেধ না মানা, শেষ পরিণতির দিকে তাকালে এসব করার সুযোগ আছে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।